বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও উপজেলার অন্তর্গত নোয়াগাঁও ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। Senior staff reporter Liton Biswas জানান, শনিবার বিকালে নোয়াগাঁও ইউনিয়ন লাধুরচর মধ্যপাড়া স্কুল মাঠে ইউনিয়ন কৃষক দলের আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় নোয়াগাঁও ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ নাসির এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ চঞ্চল মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির এক নং সহ সাধারণ সম্পাদক ও জেলা কৃষক দলের সাবেক সভাপতি অ্যাডভোকেট শরীফুল ইসলাম মোল্লা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি ও জামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আল মুজাহিদ মল্লিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফজলু মেম্বার, সদস্য সচিব বাবুল হোসেন বিজয়, কেন্দ্রীয় কৃষক দলের সাবেক সদস্য অধ্যাপক নাসির, উপজেলা বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন দীপু, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা ওমর ফারুক, সদস্য আতাউর রহমান, নোয়াগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার মিজানুর রহমান, সিনিয়র সহ সভাপতি সেলিম ভুইয়া, সাধারণ সম্পাদক আবু বক্কর সিদ্দিক সহ স্থানীয় কৃষক দলের নেতাকর্মীরা সমাবেশে অংশগ্রহণ করেন।